আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শেষ বিকেলে তুরাগ নদীতে নৌকা ভ্রমণের সুন্দর কিছু মুহূর্ত। তামান্না পার্কের পেছনের দিকে আমরা নৌকা ভ্রমণ করেছিলাম, দেখতেই পাচ্ছেন পার্কের চিত্র। নৌকা ভ্রমণের সাথে সাথে পার্কের কিছুটা অংশ আমাদের দেখা হয়ে গেল। আমাদের মামুন ভাই আমাদের দেখিয়ে দেখিয়ে কফি খাচ্ছে। তুরাগ নদী ছোট একটা নদী হলেও খুবই ব্যস্ত একটা নদী। এখানে ছোট বড় সব ধরনের যানবাহন রয়েছে, রয়েছে অসংখ্য নৌকা, ট্রলার ও কার্গো বোট বা ছোট জাহাজও বলা যেতে পারে। ওই যে দূরে সারিবদ্ধ ট্রলার নৌকা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। নদীর পাশেই সুন্দর একটা রিসোর্ট দেখতে পাচ্ছি। নদীর পানি স্বচ্ছ না হলেও মন্দ লাগছে না, ঘুরতে ভালোই লাগছে। সূর্যের আলো নদীর পানিতে ঝলমল করছে, সূর্য যেন আমাদের পিছুই ছাড়ছে না। সূর্য ডোবার দৃশ্য ছিল খুব সুন্দর, মোট কথা অপূর্ব। নদীর পাশ দিয়ে ছিল সুন্দর সবুজ স্নিগ্ধ ধানক্ষেত।
খুব সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর ধান খেতে না গিয়ে থাকতে পারলাম না। অবশ্য এর জন্য নৌকার মাঝিকে অনেক ঝামেলা করতে হয়েছে। এখানে শুধু ধান ক্ষেত না, এখানে ছিল অনেক ধরনের সবজির বাগানও। ছিল হাজারো পাখির মেলা, কিচিরমিচির শব্দ। এই যে দেখুন কত পাখি। সন্ধ্যা হয়ে গেছে, পাখিদের নিড়ে ফেরার তাড়া ছিল। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে নিড়ে ফিরছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরও নিড়ে ফিরতে হবে। সেই একই পথ ধরে আমরা ফিরছি, তবে এখনকার চিত্র একেবারেই আলাদা। সেই রিসোর্টটি যেটা আমরা যাওয়ার সময় দেখেছিলাম, আলো ঝলমল করছে পানিতে ঢেউয়ের সাথে, কত যে ভালো লাগছিল। দিনের সৌন্দর্য ছিল এক ধরনের, রাতের সৌন্দর্য ছিল অন্য ধরনের, সম্পূর্ণই আলাদা। সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছিল। আমরা তীরে পৌঁছে গেছি, মেইন রোডের বাতি ঝলমল করছে। তাহলে আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।